রবিবার সকাল, চোখ খোলে না ঠিক। আলার্মটা বাজে, মন বলে না আর নিক। কফির কাপ হাতে ঘুম চুরি যায়, মনে হয় বস যেন বলছে আমায়, আয় সোনা অফিস আয়। আয় রে, টাইম কার্ড পাঞ্চ করে আয়, লগ ইন করিস টাইমে, দেরি না রে। মিটিং লিঙ্কটা খুলিস আগে আগে, কাজ জমে গেছে, বস হাসে ঠোঁটে, আয় সোনা অফিস আয়। লাঞ্চের সময় যখন এলো মেলো, বক্সের ভিতর ঠান্ডা ভাত ঠেলো। ক্যাফেটেরিয়ার লাইনে দাঁড়াই ক্লান্ত, মনে হয় পিলে বলছে ধমকান্ত, আয় সোনা অফিস আয়। আয় রে, রিপোর্ট জমা দে এখনই, এক্সেল শিটে কপি পেস্টের ধান্দা, গ্রাফটা মিলছে না ওরে গাধা। টিমসে ক্যামেরা অফ করিস না ভাই, আয় সোনা অফিস আয়।